বাংলাদেশে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় নির্বাচন শেষ হয়ে গিয়েছে, ফলাফল সবাই আপনারা জানেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং বাংলাদেশ জামাত ইসলামী তাদের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় বিজয় পেয়েছে এবং তাদের জোট এখন বিরোধী দলে অবস্থান করবেন ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী মঙ্গলবার বিকেলবেলা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে প্রথম পুরুষ প্রধানমন্ত্রী হিসেবে অলঙ্কৃত করবেন। বাংলাদেশের জন্য নতুন দিক নির্দেশনা রয়েছে আগামী পাঁচটি বছর। দীর্ঘ দুটি বছর অনেক চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশ আজ গণতন্ত্রের জন্য নতুন যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ আগামী মঙ্গলবার বিকেল বেলা থেকেই আশা করা যাচ্ছে। ঠিক এরকম একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে যখন বাংলাদেশ আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন শিষ্টাচার অথবা নতুন এক ধারার শুরু করলেন। উনি নির্বাচনে যারা পরাজিত হয়েছে, যারা বিরোধী দলে গিয়েছেন, সেই জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের বাসায় সন্ধ্যা সাতটায় উনি গিয়েছেন। উনি সেখানে প্রায় পৌনে এক ঘন্টার মতো অবস্থান করেছেন। উনি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশে আর বিভেদের রাজনীতি হবে না, বাংলাদেশের রাজনীতি হবে ঐক্যের রাজনীতি। এই ঐক্যের বার্তা নিয়ে ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে উনি দেখা করেছেন এবং জনাব তারেক রহমান ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আশ্বস্ত করেছেন বিভাজনের রাজনীতি থেকে দূরে গিয়ে বাংলাদেশকে নিয়ে যাওয়া হবে, পৌঁছে দেওয়া হবে এক নতুন দিগন্তে। তারা একে অপরকে সাহায্য সহযোগিতা করার জন্য দীপ্ত শপথ নিয়েছেন। পাশাপাশি এর এক ঘন্টা পরেই আবার বাংলাদেশ সিটিজেন পার্টি অথবা এনসিপি আমরা যাকে বলি, তার অন্যতম আহ্বায়ক নাহিদ ইসলামের বাসায় গিয়েছেন জনাব তারেক রহমান। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ ভাবে তারা সেখানেও প্রায় ঘণ্টাখানেকের মতো অবস্থান করেছিলেন। দেশের চলমান রাজনীতি, ভবিষ্যৎ রাজনীতি এবং একে অপরকে সহযোগিতা করার জন্য যেই সৌহার্দ্য প্রয়োজন, যে ঐক্যের প্রয়োজন, সেই বার্তা দিয়ে এসেছেন জনাব তারেক রহমান। বাংলাদেশ যখন স্বাধীনতার পঞ্চান্ন বছরে আজ পদার্পণ করছে, গণতন্ত্র যখন বারবার হোঁচট খাচ্ছে, ঠিক সেই মুহূর্তে জনাব তারেক রহমান তার রাজনৈতিক প্রজ্ঞা, বুদ্ধিমত্তা এবং নতুন দিনের নতুন রাজনীতির যে বার্তা আজকে দিলেন, যে পরাজিত দলের প্রধানদের বাসায় গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন শপথ নেওয়ার পূর্বে। এটা একটা নতুন ডাইমেনশন বাংলাদেশের গণতন্ত্রের জন্য। আমরা বিশ্বাস করতে চাই, আমরা ধারণ করতে চাই এই বাংলাদেশ, যেই বাংলাদেশে আপনার আমার ভিতরে রাজনৈতিক বিভেদ নয়, প্রতিযোগিতা থাকবে। আমরা ডিবেট করব দেশের জন্য, আমরা কাজ করব ঐক্যের জন্য, দেশের সমৃদ্ধির জন্য, দেশের গণতন্ত্রের উন্নয়নের জন্য। জনাব তারেক রহমান আজকে যেই নতুন বার্তা দিলেন, আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা একটা স্বর্ণযুগের শুরু হলো। আগামী দিনে যারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, আগামী দিনে যারা বাংলাদেশের রাজনীতি করবেন, জনাব তারেক রহমানের এই সৌহার্দ্য থেকে, এই নতুন বার্তা থেকে আমি বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ গণতন্ত্রের নতুন পথেই হাঁটবে। শুভকামনা রইল বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতি, যারা গত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে একটি সুন্দর নির্বাচন উপহার দিয়েছেন। আগামীর বাংলাদেশ হোক এক নতুন বাংলাদেশ, যেখানে গণতন্ত্র তার নতুন পথ খুঁজে পাবে। সবাইকে নিরন্তর শুভেচ্ছা।